দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের কাছে আজকেও দেখতে পাচ্ছি লাল লাল টকটকে সুন্দর সুন্দর বড় সাইজের গরু। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে দেখছি আবারও বড় কালেকশন নিয়ে এসছেন।
জি ভাই, আজকে 10টা।
কতগুলো আছে? এক গাড়ি, 10টা এক গাড়ি, ছোট গাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি,
খামারি ভাইরা যদি নিতে চান আপনারা ভিডিওটা ঠিকমতো দেখেন, হয়ে যাবে আজকের গরু। তো ভাই প্রথমে কি জাতের গরু রেখেছেন?
এটা নেপালি রাথি গরু।
নেপালি রাথি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
নেপালের সাথে রাথি মিস।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের?
এরার বয়স আছে 26 মাস, দাঁত ফাঁক হয়ে গেছে, কিছুদিনের মধ্যে দাঁত পেয়ে যাবে, এক মাসের মধ্যে।
26 মাস। দাঁত ফাঁকা হয়ে গেছে, অল্প দিনের মধ্যে দাঁত পড়বে।
জি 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 জি।
আচ্ছা জাকির ভাই, এ গরুটা কতটুকু ওজন আসতে পারে?
এটার ওজন 5 মণের কিছু কম হবে ভাই।
5 মানে কমে যাবে।
জি ভাই, এটার দাম পড়বে 1,35,000।
দামে কেমন এটা?
জি ভাই, সীমিত।
1,35,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
গরুটার লম্বা চড়া দেখছেন, মাজা, চুট, শিং, কান আর চামড়া এখনো কি ঢিল মাজারা দেখছেন, একবার সেই মাজা, দু হাড্ডি মাজা।
অনেক সুন্দর মাছ।
এই যে
চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখি আমরা। এটা আবার কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
একটু ধাক্কা দিয়ে দেখান। এই যে দর্শক দেখেন, নাভি দেখেন, মাজা দেখেন, চামড়াগুলো দেখেন, শাহিওয়ালের অরিজিনাল একটা গরু।
এই যে
কয় মাস বয়স হয়েছে ভাই এটা?
এটার বয়স হয়েছে 25 মাস ভাই। জি ভাই, এটার ওজন আছে পিওর মাংস আপনার 4.5 মণ আছে পিওর মাংস।
25 মাস। ওজনে কেমন আসবে? পিওর পাবে 4.5 মণ।
জি,
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে 1,27,000 ভাই।
1,27,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
জি ভাই।
পরবর্তী 3 নাম্বারটা দেখান আমাদেরকে। মাশাআল্লাহ, 2 আর 3 কি একই গরু নাকি?
না ভাই, ওটা শাহিওয়াল, কিন্তু এটা শিং আছে।
শিং আছে, পার্সেন্টেজে কিছুটা কম বেশিও আছে, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা দাঁতে দুইটা হয়েছে।
এটা 2 রাত হয়ে গেছে অলরেডি।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আসবে?
এটার ওজন আসবে আপনার 4 মণ 25 কেজি।
4 মণ 25 কেজি।
জি
আচ্ছা, 2 দাঁতের একটা গরু। দর্শক চাইলে আপনারা এটা ফ্যাটেনিং এর জন্য নিতে পারেন, 6 মাস 9 মাস অথবা 1 বছর মেয়াদে নাকি?
হ্যাঁ, এরা কুরবানির মধ্যে বা শীতের মধ্যে বাইর করতে পারবে। আর ছোট গরুর তো দাম অনেক বেশি এক্সেস, এইসব বড় গরু নিবে গোছে মাপে সব দিক পড়তা।
কেমন দাম এটার?
এটার দাম পড়বে 1,27,000।
1,27,000। 4 নাম্বারটা দেখান, এটা কি জাতের?
মাজাগুলা দেখছেন, খালি গোসি, ভরপুর গোসি। এরা অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা, ভরপুর গোস্ত আছে, আরো কি বাড়বে?
হ্যাঁ, ইয়া কি হয়েছে, ছোট গরু বছর ধরে পালা লাগবে। এই গরু আমি খামারে পুললে তো আমি খামারে পুলি, ছোট গরু করিনি।
আচ্ছা, আপনারা যেগুলো খামারে পালেন এগুলোই
ছোট গরুর দামও শোনেন, ছোট গরু এক চাইতে 1.5 মণ 1 মণ মাংস কম আছে, এরকম চামড়া ঢিলও হবে না। আবার মনে করেন যে চামড়াগুলো দেখছেন কি লুজ।
অনেক লুজ।
হ্যাঁ,
এটা জাত শাহিওয়াল, বয়স কমাস?
আমি এই ছোট গরু কেন কিনতে যাবো? হলো এক লক্ষ টাকা দিয়ে আমি এই গরু কিনবো, আমার গোছে আছে, সব দিক আছে, কথাটা বুঝেন।
জি জি জি
আবার অল্প দিনে বাইর করতে, আমি যখন মন যাবে তখন বাইর করতে পারবো। আমি শীতে বের করতে পারবো, আমি এই সববরতে বের করতে পারবো, রোজারিতে বের করতে পারবো। যদি মনে যায় কুরবানিতে হাই একদম 10-12 মন এর গরু করবো, তাও করতে পারবো। আমার যখন ইচ্ছা তখন আমার টাকার দরকার, কথাটা বুঝেন।
জি জি জি।
এগুলো হলো সেই জাতের গরু। আর ও ছোট গরু নিলে আমাকে 2 বছর পোষা লাগবে, 10,000 15,000 কম বেশি।
এটা কতটুকু আছে এখন?
এরা 5 মনের কিছু কমে যাবে। গোস যেটা যে যা বলবো সেটা একদম পিওর। যদি দর্শক ভাইরা না পাই তো গরু দেওয়া লাগবে না। গরুর লাভিটা দেখেন, লাভিটা দেখেন, ডবল লাভি, কম্বল সবগুলো দেখেন, কম্বলটা দেখেন।
আচ্ছা, কত দাম রাখছেন?
মাথা এটা দাম রাখবো 1,28,000।
কতটুকু এটার দাম রাখবেন? 1,28,000।
জি, সীমিত দাম, দাম তো লাভ নেই।
চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখবো। দাম চেয়ে লাভ না, একদম সীমিত দামে গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে আজকে।
খালি চামড়া গুলা দেখেন না, রসুনের চুষা এক মুখ করে আসছে যেখানে টানবেন।
5 নাম্বার কালেকশন। আচ্ছা, এই যে পাশের যেটা ধরে আছেন 5 নাম্বারটা, আপনার গরুগুলো যে শক্তিশালী,
নেপালি গির, হ্যাঁ দেখ
নেপালি গির, কান মাথা দেখবো, গিরের যে কান মাথা দর্শক দেখেন, চূড়া দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর একদম।
ডবল লাভি আছে কিনা, গলা আছে কিনা, চামড়া দেখছেন এরম এরম এক মুঠ কেড়ে আসছে কিনা, এরম না, এই যে এক মুঠ কেড়ে আসছে কিনা সেটা দেখতে হবে।
কেমন বয়স হয়েছে এটা?
এরার বয়স আছে আপনার 25 মাস।
25 মাস। ওজনে কেমন হবে?
এরার ওজন আছে আপনার 4 মণ 25 কেজি।
4 মণ 25 কেজি। দাম
এটা 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000।
জি ভাই, খয়েরি কালার, একদম ডবল লাভ।
পাশেরটা দেখান আজকের কালেকশন, এটা 6 নম্বর গরু, খড় গরু নাকি?
জি ভাই, একবার কালারের উপর ডন কালার, এর উপর আর কালার হয় না। এই যে চামড়াটা দেখেন,
চামড়া ঢিলা। জাত কি এটার?
এটা আপনার নেপালের গরু, একটা নেপাল গরু।
নেপাল গরু। কয় মাস বয়স হয়েছে?
এরার বয়স হয়েছে আপনার ধরেন 23 মাস।
23 মাস। ওজনে কেমন হবে এটা?
এরার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দর কত বলেন?
এরা দাম পড়বে ধরেন সীমিত কথা 21,000, 1 লাখ।
জি, 1,21,000।
জি ভাই,
7 নম্বরটা দেখান, এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল গরু, কুশি লাল যাকে বলে, কুশি লাল।
শাহিওয়াল, কুখি লাল।
এই যে চামড়াগুলা দেখেন যে কি লুজ।
কেমন বয়স হয়েছে?
এরার বয়স হয়েছে মোটামুটি ধরেন এরা 22 মাস।
22 মাস।
জি,
আচ্ছা, আজকের কালেকশনের 7 নম্বর গরু, কতটুকু দাম দর রাখছেন?
এরা দাম পড়বে মোটামুটি এরারও 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000।
জি,
আচ্ছা, 8 নম্বরটা দেখান, এটা কি জাতের?
এরা শাহিওয়াল
মাশাআল্লাহ, দেখার মতো কালার।
কালার কি এই যে চামড়া কি, জি জি।
চামড়া অনেক ঢিলা, মাজা দেখেন, নাভি দেখেন, শাহিওয়াল জাত। কয় মাস বয়স হয়েছে ভাই?
এরা বয়স হয়েছে 23 মাস।
23 মাস। ওজনে কেমন হবে?
এরা ওজনে আছে আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দর কেমন রাখছেন?
দাম দর এটার দাম পড়বে 1,18,000।
1,18,000।
জি,
আচ্ছা, পাশেরটা দেখেন, 9 নাম্বারটা দেখি আমরা।
এই যে এপারে এপারে চলে এসেন, এপারে চলে এসেন।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন,
চুট যেমন লাভি কম্বল সব দিক দেখেন, পাকিস্তানি শাহিওয়াল।
কালার কম্বিনেশন দেখেন, পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
কয় মাস বয়সের গরু এটা?
এটা 20 মাস।
20 মাস।
জি ভাই,
দাঁত হইতে তো সময় লাগবে তাহলে।
দাঁত হইতে সময় লাগবে না, এগুলি গরু ব্রয়লার মুরগির মতন বাড়বে ভাই।
আচ্ছা, কেমন কি আসবে ওজনে?
এরা 4.5 মণ ওজন আছে।
4.5 মণ। দাম দর কেমন রাখবেন?
এরা দাম পড়বে 1,22,000।
1,22,000।
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এরা নেপালি গির দেখেন,
নেপালি গির। মাশাআল্লাহ, গিরের যা বৈশিষ্ট্য দেখেন, দেখে দেখে কালেকশন করেন। কয় মাস বয়স হয়েছে এটা?
এরা 25 মাস।
25 মাস।
জি, এরা দাঁত ভাঙিছে।
দাঁত ভেঙে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন হবে?
এরা ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। কেমন দাম রাখবেন?
এরা দাম রাখবো 1,27,000।
1,27,000 টাকা।
জি ভাই,
এখন এই যে লটটা আমরা দেখছি, আবারও দেখাই, মাজাগুলো দেখেন দর্শক, কত করে হলে অ্যাভারেজ দিতে পারবেন?
মাজাগুলা দেখেন যে মাংস লম্বা চড়া গোছে সব দিক ঠিক আছে ভাই। 1 কেজি 19-20 বলবো না ভাই। এ গরু অন্যরকম ভিডিও খেলে বলবো 5.5 মণ আছে, ও বিল্লাভ আছে, যেটি গোছ পাবে সেটাই।
যেটা আছে সেটা বললে দর্শকেরও বিশ্বাস থাকে, দর্শক নিজেও নিজে ইচ্ছায় এসে নিতে চাই।
হ্যাঁ আজ জি অবশ্যই।
কতটুকু এটার অ্যাভারেজ দাম বলেন?
এরা দাম পড়বে এভারেজ ভাই, মানে সীমিত কথা, কথা বললে চলবে না ভাই। দেখা যাচ্ছে যে এরা দাম নেব 1,21,000 কেজি পড়বে।
1,21,000 টাকা পার পিস।
জি না আর না।
সেই ক্ষেত্রে আর কথা বলার সুযোগ আছে? আর কথা বলার সুযোগ নাই। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাদের জাকির ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।